নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে আবু লাহাবের বিরুদ্ধে বদদুয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তাদের উপর কালবুন সমূহের কোনো একটি কালবুন দাবিয়ে দাও।
মানে, হে আল্লাহ, তুমি তার উপর তোমার কুকুরসমূহের কোনো একটি কুকুর দাবিয়ে দাও।
অতঃপর তাকে একটা বাঘ বা সিংহ ছু মেরে নিয়ে গেল। এই হাদিসটিকে আল্লামা হাকিম রহমতুল্লাহ আলাইহি ও মুস্তাদরাক কিতাবে সহিহ হিসাবে উল্লেখ করেছেন।
এখন আমরা মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে অভিযোগকারীদের একজনের মন্তব্য শুনি।
আসহাবে কাহাফের সাথে বাঘ ছিল, কুকুর নয়। আমরা জানি আসহাবের কাহাফের ঘটনাটি, যে সাতজন যুবক ইসলামকে তাদের ইমান হেফাজতের জন্য জালেম বাদশাহ থেকে পালিয়েছিল। তখন আসহাবে কাহাফের গুহায় তারা আশ্রয় গ্রহণ করেছিল। তাদের সাথে একটা কুকুর ছিল। কোরআন আল্লাহ বলেছেন কালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। এখানে কালবুন শব্দ আল্লাহ ব্যবহার করছেন, আর তিনি বলছেন আসহাবে কাহাফের সাথে কাল কাল কুকুর নয় বরং বাঘ ছিল। অথচ এখানে কোরআনে তিনি আয়াতকে বিকৃত করছেন, একটা জায়গায় আরেকটা বলছেন। এটা এক ধরনের বা এক ধরনের নয়, মারাত্মক ধরনের একটা ভ্রান্তিমূলক আকীদা।
অভিযোগকারীর ভালো করে তাহকিক করা হয়নি। চলুন প্রথমে আমরা হজরতজি মাওলানা সাদ সাহেবের বয়ান শুনি এবং পরে তাফসিরুল কিতাবে কি লেখা আছে তা দেখি।
वरना असहाब कहफ को अल्लाह ताला ने फरमाया कि ईमान लाने वाली जमात है और हिदायत में आगे बढ़ने वाली जमात है और दिलों को हमने इनके जमा दिया है, रबतना अला कुलूबिहिम। और सूरज इनके गार से रास्ता काट के निकलता है कि इनकी नींद खराब ना हो, और रुअब से, और वहां एक शेर को बिठाकर इनकी मदद की गई है। जी हाँ, शेर हिफाजत के लिए। वकल्बुहुम बासितुन ज़िराई, शेर है, कुत्ता नहीं, शेर।
অভিযোগকারীর ভাষায় মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুমের ভুল। আসহাবে কাহাফের সাথে বাঘ ছিল, কুকুর নয়। আসুন আমরা বিষয়টি তাহকিক করি। তাফসিল এক, আল্লামা বাগাবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের কিতাবে উল্লেখ করেন, অধিকাংশ মুফাসসিরগণ এ মতের উপর যে আসহাবে কাহাফের সাথে যে প্রাণীটি ছিল সেটি কুকুর জাতের ছিল। আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত সেটি বাঘ ছিল। আর আসাদুন মানে হচ্ছে সিংহ, কে এখানে কালবুন মানে কুকুর এর নাম দেওয়া হয়েছে। আর এটা এই জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে আবু লাহাবের বিরুদ্ধে বদদুয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তাদের উপর কালবুন সমূহের কোনো একটি কালবুন দাবিয়ে দাও।
মানে, হে আল্লাহ, তুমি তার উপর তোমার কুকুরসমূহের কোনো একটি কুকুর দাবিয়ে দাও।
অতঃপর তাকে একটা বাঘ বা সিংহ ছু মেরে নিয়ে গেল। এই হাদিসটিকে আল্লামা হাকিম রহমতুল্লাহ আলাইহি ও মুস্তাদরাক কিতাবে সহিহ হিসাবে উল্লেখ করেছেন দুইয়ের পাঁচশো উনচল্লিশ। আল্লামা জাহাবি রহমতুল্লাহ আলাইহি ও সহি বলেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি ফাতহুল বাড়িতে এই হাদিসটিকে হাসান বলেছেন চারের উনচল্লিশ। দুই,
তাফসিরে রুহুল বয়ানে আছে, হায়াতুল হায়ানে আছে,
অধিকাংশ মুফাসসির এ মতের উপর যে
আসহাবে কাহাফের কুকুরটি কুকুর জাতীয় ছিল।
আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত সেটি বাঘ বা সিংহ ছিল। আর আসাদুনকে এখানে কালবুনের নাম দেওয়া হয়েছে। আর এটা এই জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবা ইবনে আবু লাহাবের বিরুদ্ধে বদদোয়া করে বললেন,
হে আল্লাহ, তুমি তার উপর তোমার কালবুন কুকুর সমূহের কোনো একটি কালবুন কুকুর দাবিয়ে দাও। অতঃপর তাকে একটা বাঘ বা সিংহ খেয়ে ফেলল।
তিন, আল্লামা আলুসি রুহুল মাআনিতে বলেন, কতক ওলামা মনে করেন এখানে কালবুন কুকুর এর দ্বারা উদ্দেশ্য বাঘ। অভিধান মতে কালবুনের অর্থসমূহের একটি অর্থ বাঘ বা সিংহ।
চার, আল্লামা তবারি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের কিতাবে উল্লেখ করেন,
কতক ওলামায়ে কেরাম বলেন সেটি তাদের কুকুরসমূহের একটি কুকুর যেটা তাদের সাথে ছিল। এরকম যারা বলেন তাদের উক্তি পেছনে খুব বেশি উল্লেখ করেছি। আর কতক ওলামায়ে কেরাম বলেন সেটা মানুষের মধ্যে থেকে একটা মানুষ ছিল, তাদের বাবুর্চি যে তাদের অনুসরণ করেন। পাঁচ, আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরুল কিতাবে উল্লেখ করেন অধিকাংশ মুফাসসির এর উপর যে সেটি হাকিকি কুকুর ছিল। আরেক উলামা বলেন সেটি হাকিকি কুকুর ছিল না, সেটি তাদেরই একজন, আর সে গর্তের দরজায় বসেছিল। ছয়, তাফসিরে মাওয়ারদিতে আছে তাদের কালবুন কুকুর এর ব্যাপারে দুটি উক্তি আছে। এক, সেটি কুকুর সমূহের একটি কুকুর ছিল যেটি তাদের সাথে ছিল, আর এটা জুমহুরের উক্তি। কেউ বলেছেন এর নাম হামরান। দুই, সেটি মানুষের মধ্য থেকে একটা মানুষ ছিল, সে তাদের বাবুর্চি ছিল এবং তাদের অনুসরণ করেছিল। কেউ বলেন সে রাখাল ছিল। সাত, তাফসিরে দুর্রে মনসুর ও তাফসির ইবনে হাতেম রাজিতে আছে, ইবনে মুনজির ইবনে জুরাইজ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি একজন আহলে ইলমকে বললাম, অনেক উলামায়ে কেরাম মনে করেন যে তাদের কালবনটি ছিল বাঘ। তিনি বললেন, আল্লাহর কসম, সেটা বাঘ ছিল না, কিন্তু সেটা ছিল লাল কুকুর। তারা সেটাকে নিয়ে তাদের ঘর থেকে বের হয়েছিল। সেটার নাম কিতমির বলা হয়। উপরে উল্লেখিত তফসিরগুলোর আলোকে আমরা বলতে পারি যে আসহাবে কাহাফের সাথে যে প্রাণীটি ছিল তার ব্যাপারে তিনটি মত পাওয়া যায়।
এক, কুকুর, এটি অধিকাংশ মুফাসসিরদের মত। দুই, বাঘ, এটি একদল উলামাদের মত। তিন, মানুষ, এটি কতক মুফাসসিরদের মত।
মুহতারাম মাওলানা আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ও একদল ওলামাদের উক্তি নকল করেছেন। আর আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কোনো সাধারণ মানুষ নন, তিনি হরমে মক্কার বড় ফকি ও ওনার যুগে উনি আহলে হেজাজের ইমাম। জন্ম আশি হিজরিতে এবং মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে। কোনো মুফাসসিরের তফসির নকল করা কি অপরাধ? শুধু জুমহুরের তফসির নকল করা যাবে, অন্য কারো তফসির নকল করা যাবে না, এমন কথা কি কোনো আলেম বলতে পারে? কারো কাছে কোনো মুফাসসিরের তফসির ভালো লাগতেই পারে, এতে আমরা কোনো খারাপই দেখি না। অভিযোগকারীর মন্তব্য, কুরআন মাজিদে কুকুরের কথা বলা হয়েছে। মন্তব্যের জবাব, কোরআন শরীফে কুকুর বলা হয়েছে নাকি বাঘ বলা হয়েছে, তফসিরের কিতাব ঘাটাঘাটি করে আমরা তিনটি মত পাই। অধিকাংশের রায় কুকুর, সমস্ত উলামাদের রায় কুকুর নয়। হয়তো অভিযোগকারী মুহতারাম মাওলানাকে দোষারোপ করার জন্য দুটি মত গোপন রেখে একটি মত প্রকাশ করে উম্মতের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চাইছিলেন। মাওলানা জেনে রাখা দরকার, সারা দুনিয়ার সকল যোগ্য সাথীরা এবং বিশ্বব্যাপী ওলামাদের এক বিশাল জামাত মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুমের অন্ধ অনুসরণ করছে না, বুঝে শুনে কোরআন সুন্নাহর আলোকে হক উপলব্ধি করেই তাকে অনুসরণ করে যাচ্ছে এবং আমৃত্যু অনুসরণ করে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।